ফের ইসরোর মুকুটে নয়া পালক, স্থায়ী ঠিকানায় পৌঁছে গেল আদিত্য এল ওয়ান। চাঁদের পর সূর্য ছুঁয়ে দেখার স্বপ্ন সফল করে ইতিহাস গড়ল ইসরো। ছয় জানুয়ারি শনিবার বিকেল চারটে নাগাদ হ্যালো অরবিট কক্ষপথে ল্যাগ্রেঞ্জ পয়েন্ট বা এল ওয়ান কক্ষপথে সফলভাবে পৌঁছেছে মহাকাশযান আদিত্য। উল্লেখ্য, ল্যাগ্রেঞ্জ পয়েন্ট বা এল ওয়ান পয়েন্ট হল সেই জায়গা যেখানে পৃথিবী ও সূর্যের মাধ্যাকর্ষণ শক্তির মধ্যে ভারসাম্য রক্ষা হয়। এই পয়েন্টটি পৃথিবী থেকে পনেরো লক্ষ কিলোমিটার দূরে, যা সূর্য ও পৃথিবীর মধ্যে দূরত্ব মাত্র এক শতাংশ। গত বছর অর্থাৎ দু হাজার তেইশ সালের দোসরা সেপ্টেম্বর ইসরো শ্রীহরিকোটার সতীশ ধাওয়ান মহাকাশ কেন্দ্র থেকে দেশের প্রথম সৌর mission Aditya L one launch করেছিল। ইসরোর পাঠানো সেই মিশনের লক্ষ্য ছিল সূর্য পৃথিবীর ল্যাগ্রেঞ্জ পয়েন্টের চারপাশে একটি কক্ষপথ থেকে সূর্যকে পরীক্ষা করা, যা পৃথিবী থেকে প্রায় এক দশমিক পাঁচ মিলিয়ন কিলোমিটার দূরে অবস্থিত। সৌরযানটি সাতটি বৈজ্ঞানিক প্যালট দিয়ে তৈরি করা হয়েছে। দেশীয়ভাবে তৈরি করা হয়েছে এই প্যালট। ইলেকট্রোম্যাগনেটিক পার্টিকেল ও ম্যাগনেটিক ফিল্ড ডিটেক্টর ব্যবহার করে এই পেলোডগুলি বিশেষভাবে ফটোস্ফিয়ার ও ক্রোমোস্ফিয়ার ও সূর্যের বাইরের স্তরগুলি পরীক্ষা করার জন্য ডিজাইন করা হয়েছে। দীর্ঘ পনেরো লক্ষ কিলোমিটার পথ পাড়ি দিয়ে আজ তার নির্দিষ্ট গন্তব্যে পৌঁছতে সে সক্ষম হয়েছে। মহাকাশযানটি উৎক্ষেপণের সাফল্যের পর আদিত্য এল ওয়ান মহাকাশে ভ্রমণের একশো ছাব্বিশ দিন পূরণ করেছে। আদিত্য এল ওয়ান আগামী পাঁচ বছরের জন্য সৌরজগৎ নিয়ে তার পরীক্ষা নিরীক্ষা চালাবে। সূর্যের এল ওয়ান পয়েন্টে পৃথিবী ও সূর্যের মাধ্যাকর্ষণ শক্তি একই থাকে। ইসরো বিজ্ঞানীদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল আদিত্যকে এল ওয়ান পয়েন্টের চারপাশে হ্যালো অরবিটে স্থাপন করা। Bureau report.